সার্বিয়া ইউরোপীয় ইউনিয়নের বাহিরের একটি কান্ট্রি। এই কান্ট্রিতে অ্যাপ্লাই করলে কি আপনাদের কি ভালো হবে বা এই কান্ট্রিতে অ্যাপ্লাই করলে কি সুবিধা পাওয়া যাবে? সার্বিয়া আসলে ইউরোপীয় ইউনিয়নের বাহিরের একটা কান্ট্রি হলেও সার্বিয়া খুব শীঘ্রই ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হতে যাচ্ছে, আর সেটা সেনজেন নিউজ থেকে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ বুদ্ধিমানের কাজ হবে এক্ষুনি সার্বিয়াতে অ্যাপ্লাই করা। অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়ে গেলে তখন আর অ্যাপ্লাই করে আপনি অ্যাপ্লাই অ্যাপ্রুভ করানো এত সহজ হবে না। তবে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত এখনও যেহেতু সার্বিয়া হয়নি, এক্ষেত্রে আপনি এখনই সার্বিয়াতে অ্যাপ্লাই করে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হওয়ার পরে আপনি চাইলে কিন্তু ওখানে ইউরোপীয় ইউনিয়নের যে সুবিধাগুলা সেগুলা ভোগ করতে পারবেন, বা আপনি ওই দেশ থেকে অন্যান্য দেশে ইউরোপীয় ইউনিয়নের মুভ অন করতে পারবেন। দেখুন এই নিউজে কি বলা হচ্ছে। দেখুন, ইউরোপের একটা নিউজ থেকে অর্থাৎ সেনজেন নিউজ থেকে প্রকাশ করা হয়েছে, Serbia must join EU after many year of waiting. অর্থাৎ বহু বছর পর সার্বিয়াকে ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে হচ্ছে। এই নিউজ থেকে আমরা পরিষ্কার হলাম যে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হতে যাচ্ছে সার্বিয়া। আপনারা এই নিউজটা খুব ভালোভাবেই পড়বেন। আশা করি আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারবেন সার্বিয়া ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। যে আমি মনে করি যে মোক্ষম একটা সুযোগ যাচ্ছে আপনারা সার্বিয়াতে অ্যাপ্লাই করার জন্য। আমি আরেকটি নিউজ আপনাদেরকে দেখাচ্ছি। এই নিউজে বলা হয়েছে রাশিয়ানরা সার্বিয়ান পাসপোর্ট দিয়ে ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করার সুযোগ পেয়েছে। অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন এতটাই সুযোগ করে দিয়েছে সার্বিয়ানদের, তা মূলত সার্বিয়ান পাসপোর্ট দিয়ে রাশিয়ানরা ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করতে পারছে। এখান থেকে আমরা পরিষ্কার হতে পারছি সার্বিয়াকে তারা ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত করতে চাচ্ছে, এই কারণে পাসপোর্টের মধ্যেই পাওয়ার দিয়ে দিছে। বুদ্ধিমানের কাজ হবে সার্বিয়াতে এক্ষুনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা। পরবর্তীতে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়ে গেলে এই দেশে অ্যাপ্লাই করে যাওয়াটাও বাঙালির জন্য অনেকটাই সো টাফ হবে। আপনাদেরকে আরেকটা নিউজ দেখাচ্ছি। সার্বিয়া ইউরোপীয় ইউনিয়নের মেম্বারশিপ নেয়ার জন্য তাদের ভিসা পলিসি অনেকটাই পরিবর্তন আনতেছে। অর্থাৎ সার্বিয়া ইউরোপীয় ইউনিয়নের মতো তাদের ভিসা পলিসি পরিবর্তন করছে। ইউরোপীয় ইউনিয়ন সার্বিয়াকে অন্তর্ভুক্ত করার জন্য বেশ কয়েকটি দেশ সার্বিয়াকে সাপোর্ট করেছে। অর্থাৎ সার্বিয়ার সমস্ত ক্রাইটেরিয়া ফুল করতে পেরেছে, এই কারণেই সার্বিয়াকে অনুমতি দেওয়া হয়েছে যে সার্বিয়া যেন এই মুহূর্ত থেকে তারা প্রস্তুতি গ্রহণ করে, যাতে তারা ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করতে সহজ হয়। আশা করি আপনারা এই নিউজগুলো দেখে অনেকটাই বুঝতে পারছেন যে সার্বিয়া আগামীতে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। এছাড়া সার্বিয়ার আইন প্রণীতিও তারা পরিবর্তন করতে চলেছে। আর এই নিউজগুলা সাধারণ কোনো নিউজ পোর্টাল করে নাই, এই নিউজগুলা সেনজেন নিউজ থেকেই প্রকাশিত হয়েছে।
সেনজেন নিউজের আমি আরেকটি নিউজ দেখাচ্ছি যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এখানে দেখুন, কসোভোর নাগরিকরা সার্বিয়ান পাসপোর্ট দিয়ে ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করতে পারবেন, মানে ট্যুর করতে পারবেন। এই নিউজগুলো শুনে বা বুঝে আপনাদের হয়তো মনে হচ্ছে স্বাভাবিক বিষয়গুলো, আসলে স্বাভাবিক না। এইগুলা ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হওয়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হয়, সেই ক্রাইটেরিয়াগুলা সার্বিয়া অলরেডি ফুলফিল করার চেষ্টা করছে কিংবা ফুলফিল হচ্ছে। আশা করি সার্বিয়া 2026 সালের মাঝামাঝি সময়ই তারা কিন্তু ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হতে পারবে। তবে এখানে আমাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে এক্ষুনি সার্বিয়াতে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করা। হয়তো আমার কথাটি আপনারা কীভাবে নিচ্ছেন আমি জানি না, তবে আমি সার্বিয়া নিয়ে কখনোই কথা বলি না, কিন্তু আজ বলার পিছনের একটা কারণ আছে, সেটা আমি আপনাদেরকে টোটালি দেখাচ্ছি। আপনারা একটা নিউজ দেখলে এক্ষুনি অবাক হয়ে যাবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, একদম অ্যাপ্লাই সহ সব কিছুই আজকের এই ভিডিওতে সার্বিয়ার ক্লিয়ার করা হবে। সার্বিয়ার গভর্নমেন্টের একটি সাইটে চলে আসলাম। এটি হচ্ছে তাদের ভিসা সংক্রান্ত নিউজ বা ভিসা সংক্রান্ত বিজনেস সংক্রান্ত বিষয়গুলো এখান থেকেই প্রকাশ করা হয়। এই ওয়েবসাইটে দেখুন এখানের মধ্যে কী লেখা রয়েছে, Serbia to issue 100,000 work permit to foreigner in Estonia. অর্থাৎ এখান থেকে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে সার্বিয়াতে তারা প্রায় 1 লক্ষ ওয়ার্কার 2025 সালে ফরেনার ওয়ার্কার রিক্রুট করবে। এই 25 সালের মধ্যেই আমাদের বাংলাদেশিদেরকে অ্যাপ্লাই করাটা সবচাইতে বুদ্ধিমানের কাজ হবে। আর আমি বলবো সময় বিলম্ব না করেই আপনি এখানে অ্যাপ্লাই করেন ভ্যাকেন্সি বা শূন্যপদ বুঝে। তবে আমি বলবো দালাল বা দালালি প্রতিষ্ঠানের মাধ্যম ছাড়া আপনারা নিজে নিজে চেষ্টা করুন অনলাইনের মাধ্যমে। অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনারা নিজে নিজে সাকসেস হতে পারবেন। একটু সামান্য বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়েই কিন্তু অনেকেই কিন্তু সাকসেস হচ্ছে। এই নিউজ পোর্টালের একটু নিচের দিকে যদি আমরা আসি তাহলে এখান থেকে আমরা দেখতে পাবো একটা গ্রাফ। আমরা একটা গ্রাফ দেখতে পাচ্ছি। তারা এখানে যেটা বলছে যে 1 লক্ষ থেকে 1,20,000 পর্যন্ত ওয়ার্কার তারা রিক্রুট করবে। তবে 1 লক্ষ বলছে, এখানে উপরে আবার লেখা আছে যে 1,20,000 পর্যন্ত তারা কিন্তু ওভার মানে নেবে। যদি 1 লক্ষর মতো নেয়ার পরে সুযোগ থাকে তাহলে 1,20,000 পর্যন্ত নেবে। এখানে 2021 সালে 23,000 ওয়ার্কার নিচে তারা, এটা কিন্তু এখানে লিখছে 23,000, 20,000 থেকে 23,000, 23,000 ওয়ার্কার নিচে তারা। তারপর এখানে দেখাচ্ছে 2022 সালে প্রায় 35,000 ওয়ার্কার নিচে। তারপর হচ্ছে 2023 সালে তারা 52,000 ওয়ার্কার নিচে। তারপর হচ্ছে 24 সালে 70,000 ওয়ার্কার নিচে। তারপর এখান থেকে আপনি যদি দেখেন এখন তো হচ্ছে 1 লক্ষ থেকে 1,20,000 ওয়ার্কার তারা রিক্রুট করবে বলে এরকম একটা আশ্বস্ত করছে সার্বিয়া, বা এরকম তাদের ওয়ার্কারের প্রয়োজন।
আমরা এই গ্রাফ থেকে পরিষ্কার যে আমরা অ্যাপ্লাই করলে আশা করি ভালো কিছু হতে পারে। আমি মনে করি যে মোক্ষম একটা সুযোগ যাচ্ছে, আপনারা এটা চিন্তাও করতে পারছেন না, আপনারা অ্যাপ্লাই করুন, আশা করি ভালো কিছু হবে। আপনারা যদি একটু খবর নেন, ইউটিউবে একটু ঘাটাঘাটি করেন, তাহলে দেখতে পাবেন যে সার্বিয়ার ভিসার জন্য সবাই কিন্তু ফাইল জমা দিচ্ছে, কারণ সার্বিয়াতে ভিসা হচ্ছে। সার্বিয়ার ভিসার ইস্যুর কথা আমি আর বলা লাগবে না, আশা করি আপনারা এই গ্রাফটা দেখেই বুঝতে পারছেন যে সার্বিয়ার ভিসার ইস্যু কেমন। তবে তারপরও বলি, সার্বিয়ার ভিসার ইস্যু হচ্ছে 98%। তবে হ্যাঁ, স্টুডেন্ট ভিসার পার্সেন্টেজ 80%। সার্বিয়াতে অ্যাপ্লাই করার জন্য পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন নাই, আইএলটিএস কিংবা শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতারও প্রয়োজন নাই। এক্ষেত্রে আপনি জেনারেল ওয়ার্কারের আন্ডারে কিন্তু আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা একটা মোক্ষম সুযোগ বলতে পারেন। আমি যেটা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে যে আপনারা অ্যাপ্লাই করে দেখেন নসিবে কী আছে। এখন আমরা এই দেশটি সম্পর্কে একটু জানতে হবে যে এই দেশটি কেমন দেশ, এই দেশটিতে গেলে আমাদের কি সুবিধা হবে, কি ফেসিলিটি পাবো, এই সমস্ত বিষয়গুলো এখন আমরা একটু ছোট্ট করে জেনে নেব। ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই সহ ভিসা অ্যাপ্লিকেশন সহ সব কিছুই আপনাদেরকে আজকের এই ভিডিওতে বুঝিয়ে দেয়া, এমনকি দেখিয়ে দেয়া হবে। এটা আপনাদের জন্য একটা আলটিমেট সলিউশন ভিডিও। আমরা অনেক সময় নিয়ে ভিডিওটা তৈরি করছি, আপনারাও সময় নিয়ে ভিডিওটা দেখতে থাকুন। আমি সাধারণত কাউকে অনুরোধ করি না আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি আপনার প্রয়োজন মনে না হয় যে এটার প্রয়োজন নাই, তাহলে সাবস্ক্রাইব করার কোনো দরকার নাই। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেশটিতে অ্যাপ্লাইয়ের পূর্বে আমাদেরকে জানতে হবে এই দেশটি সম্পর্কে। সার্বিয়ার সাংবিধানিক নাম হচ্ছে রিপাবলিক অফ সার্বিয়া। এই দেশটি একটি স্থলবিশিষ্ট দেশ হওয়ার কারণে এই দেশের বর্ডারের সাথে ৮টি দেশের বর্ডার সংযুক্ত রয়েছে। এই ৮টি দেশের মধ্যে বেশিরভাগ দেশই ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত। সার্বিয়ার অফিসিয়াল ভাষা হচ্ছে সার্বিয়ান। দেশটির ৮০% মানুষ এই ভাষায় কথা বলে। সার্বিয়ার বর্তমান জনসংখ্যা 6 মিলিয়নের উপরে। সার্বিয়ার ৮০%-এর উপরে মানুষ আদি অধিবাসী। এছাড়া দেশটির পার্শ্ববর্তী দেশ হাঙ্গেরি থেকে এই দেশে জনসংখ্যা রয়েছে ৪% আর রোমানিয়া থেকে রয়েছে ২%। সার্বিয়ার ৯০% মানুষই খ্রিস্ট ধর্মের অনুসারী। সার্বিয়ার রাজধানীর নাম হচ্ছে বেলগ্রেড। এটি খুবই সমৃদ্ধশালী এমনকি জনবহুল একটি রাজধানী। অর্থনৈতিক দিক থেকে মোটামুটি উন্নত একটি দেশ হচ্ছে সার্বিয়া। দেশটির অর্থনীতির একটি বিরাট ঘাটতি পূরণ হয় কৃষিখাত থেকে। দেশটিতে রয়েছে গ্যাস, কয়লা এবং তেলের খনি, যা দেশটির অর্থনীতি এমনকি অবকাঠামোকে ধরে রেখেছে। সার্বিয়ায় একজন সাধারণ জেনারেল ওয়ার্কারের বেতন হচ্ছে ১ লাখ থেকে ১,২০,০০০ টাকার মতো। এখনও পর্যন্ত সার্বিয়ানরা ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হতে পারেনি, তারপরও তাদের মাসিক ইনকাম ১ থেকে ১,২০,০০০ টাকার মতো।
এটা হচ্ছে সার্বিয়ান লিভিং কস্টের একটি তালিকা, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি মনে করি যে সার্বিয়া আপনাদের জন্য একটি মোক্ষম সুযোগ দিচ্ছে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হওয়ার খুব কাছাকাছি অবস্থায় কিন্তু সার্বিয়া রয়েছে। দেশটি ফুটবল খেলার জন্য খুবই বিখ্যাত। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি এই দেশটি সম্পর্কে আর তেমন কিছু বলতে চাচ্ছি না। আমি এই দেশটিতে কীভাবে ওয়ার্ক পারমিটের জন্য আপনারা আবেদন করবেন কাজের ভিসায়, এক্ষেত্রে এই বিষয়গুলা নিয়ে আলোচনা করতে চলেছি। আর কীভাবে আবেদন করবেন সেই বিষয়টা হাতে কলমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটটি হচ্ছে সার্বিয়ান গভর্নমেন্টের অথরাইজ একটি ওয়েবসাইট, জব পোর্টাল এটি। এখান থেকেই কিন্তু আপনাকে জব খুঁজে বাহির করে সার্বিয়াতে অ্যাপ্লাই করতে হবে। সার্বিয়ার জব ভ্যাকেন্সি খুব বেশি, আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। ওয়েবসাইটটি সার্বিয়ান ভাষা এমনকি ইংরেজি ভাষায় আপনি দেখতে পারেন। আমরা ইংরেজি করে নিতে পারি, আমরা এখান থেকে ইংরেজি করে নিচ্ছি। ওয়েবসাইটটির প্রথমেই আপনি দেখতে পাবেন এখানে বিভিন্ন কোম্পানির লোগো দেখাবে, অর্থাৎ তাদের দেশে যত কোম্পানি আছে, যে কোম্পানিগুলো ডিস্ট্রিবিউটর হিসাবে কাজ করে সেই কোম্পানিগুলোর লোগো দেখাবে বা সেই কোম্পানিগুলো দেখাবে, সেই কোম্পানিগুলো আপনি এখান থেকে দেখতে পান। একটু নিচের দিকে গেলেই সেটা দেখতে পাবেন। এখান থেকে আপনি জব সার্চ করতে পারেন, অথবা আপনি এখান থেকে তারা সরাসরি বলতেছে যে Cv দিয়ে আপনাকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। Cv দিয়ে অ্যাপ্লাই সম্পূর্ণ করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে প্রোফাইল ক্রিয়েট করেও আমরা সেটা করতে পারি, অথবা ডাইরেক্ট ইউরোপাসের Cv তৈরি করে আমরা অ্যাপ্লাই করতে পারি। তবে সবচাইতে বেটার বা বুদ্ধিমানের কাজ হবে আপনি ইউরোপাস স্ট্যান্ড আপ ফরম্যাটে একটা Cv তৈরি করে অ্যাপ্লাই করা। এগুলো হচ্ছে তাদের মূলত কোম্পানি, অর্থাৎ তাদের দেশে যে কোম্পানিগুলা ডিস্ট্রিবিউশন হিসাবে কাজ করে সেই কোম্পানিগুলোর লিস্ট এখানে দেখাচ্ছে। আপনি চাইলে এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। এগুলোর মধ্যে অনেকেই আছে warehouse company, construction company, welding সেক্টরের কোম্পানি, বিভিন্ন ধরনের কোম্পানি আছে, এগ্রিকালচার কোম্পানি সহ বিভিন্ন ধরনের কোম্পানি কিন্তু এখানে কিন্তু রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। ইন্ডাস্ট্রিক্যাল অনেক কোম্পানি এখানে আছে, আপনি চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। সো অ্যাপ্লাই করার জন্য আমাদেরকে এখান থেকে জব সার্চ করতে হবে। আমরা এখান থেকে আমাদের কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী আমরা জব সার্চ করব। এখান থেকে আমি জব সার্চ করছি, সেলস লিখে সার্চ করতে পারি, হাউস লিখে সার্চ করতে পারি, কিচেন হেল্পার লিখে সার্চ করতে পারি, ওয়্যার হাউসে সার্চ করতে পারি। আপনি চাইলে ফোরক্লিফট অপারেটর হিসেবে সার্চ করতে পারেন, আপনি চাইলে একজন ইলেকট্রিশিয়ান হিসেবে সার্চ করতে পারেন। জব আপনি যে জবটা পারেন সেটা লিখে আপনি এখানে সার্চ করবেন। আমি এখানে সেলস অ্যাসিস্ট্যান্ট মানে সুপার মার্কেটে অ্যাপ্লাই করবো, তাই সেলস অ্যাসিস্ট্যান্ট হিসাবে সার্চ করলাম। সো সেলস অ্যাসিস্ট্যান্টের যত জব আছে সমস্ত জব কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে। সো সেই সব সমস্ত জব থেকে আমি এই জবে যদি আমি অ্যাপ্লাই করতে চাই, বা আমি যদি এখান থেকে এই যে সেলস রিলেটেড বা সুপার হাউসের যে কোম্পানিগুলো সেগুলোও দেখাচ্ছে এখানে, খুব সুন্দরভাবেই দেখায়। আমার খুব ভালো লাগছে এই ওয়েবসাইটটা। এখান থেকে আপনারা এই দেখুন, এই যে কোম্পানিগুলো এখানে দেখাচ্ছে, আবার তাছাড়া এখানে আবার জবগুলোও দেখাচ্ছে। আপনি চাইলে কিন্তু এখানে প্রেস করে কিন্তু সব কিছু পড়ে শুনে ভালো করে বুঝিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এই যে সেলস অ্যাসিস্ট্যান্ট, এটা এখানে যদি আমরা প্রেস করি তাহলে এখান থেকে আমরা এই জবের টাইম দেখতে পাচ্ছি 2025 পর্যন্ত। এটা জব প্রতিনিয়ত চেঞ্জ হয়ে যায়। এটা PWO নামে একটা কোম্পানি আপনাকে রিক্রুট করবে। এই যে জব লোকেশনটা আমি একটু সার্চ করছি গুগল আর্থে। তো একটু সার্চ করে আমি দেখতেছি যে এটা কোথায় আছে, এই জব লোকেশনটা পড়ছে। সো এটা কোথায় অ্যাপ্লাই করছেন না করছেন সেটা একটু দেখে নেওয়াটা ভালো। আমি এখান থেকে জব লোকেশনটা দেখতে পাচ্ছি যে সার্বিয়ার কোনো একটা শহরে বা কোনো একটা জায়গায় এই জবটা হবে, ঠিক আছে। চাইলে আপনি কিন্তু সেলস অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ সুপার মার্কেটে, এই সুপার মার্কেটে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। চাইলে আপনি একটু জুম করে জুম আউট করে আপনি দেখতে পারেন কোম্পানিটা কি। তাছাড়া কোম্পানির ওয়েবসাইট বা কোম্পানির নাম লিখে গুগলে সার্চ করলেও আপনি আরও অনেক কিছুই তথ্য তাদের সম্পর্কে পেয়ে যাবেন। যাই হোক, আমি এত সময় নিচ্ছি না, আমি অ্যাপ্লাই প্রসিডিওরটা দেখাচ্ছি। এখান থেকে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে যে এই শহরের কোনো একটা জায়গায় এই জবটা হবে। সো এখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা চাইলে এখানে অন্য কোনো জব লিখেও সার্চ করতে পারি, অর্থাৎ অন্য কোনো জবের নাম লিখে আপনি সার্চ করতে পারেন। এক্ষেত্রে আমরা এখানে যে কোনো জব লিখে সার্চ করতে পারেন আপনি। আমরা এখান থেকে কনস্ট্রাকশন ওয়ার্কার লিখে সার্চ করতে পারি, বা কনস্ট্রাকশন রিলেটেড যদি আপনি ওয়ার্কার হয়ে থাকেন আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার লিখে সার্চ করতে পারেন। আমি কনস্ট্রাকশন ওয়ার্কার লিখলাম, আমি এটা লিখে সার্চ করে দেখি আসলে রেজাল্টটা কী আসে। কনস্ট্রাকশন ওয়ার্কার লিখলাম কিন্তু। সো এখানে আমি কি করব, সার্চ করব। দেন আমি সার্চ করলাম, সার্চ করার পর আমাকে রেজাল্ট দেখাচ্ছে 1, মানে একটা জব দেখাচ্ছে মাত্র এখানে। অথচ এখানে কনস্ট্রাকশনের অসংখ্য জব আছে, কেন এখানে একটা দেখালো? এর পিছনের কারণ কি জানেন? এর পিছনের কারণ হচ্ছে আপনি এখানে ইংরেজি ভাষায় কনস্ট্রাকশন ওয়ার্কার লিখছেন। ইংরেজি ভাষায় না লিখা এখানের মধ্যে আমাদেরকে সার্বিয়ান ভাষায় লিখতে হবে যে কনস্ট্রাকশন ওয়ার্কার, ঠিক আছে? এই কারণেই আমাদের এই ভুলটা হয়েছে, বা এই ভুল করে অনেকেই এই কারণে জব খুঁজে পায় না। এখানে আমরা সার্বিয়ান ভাষায় কিন্তু লিখতে হবে এটাকে। এক্ষেত্রে আমরা সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে রাখলাম ওয়েবসাইটটাকে। তারপর এখান থেকে আইসে আমরা ট্রান্সলেটেড কনস্ট্রাকশন ওয়ার্কার আমরা ইংরেজিতে দিলাম, তারপর নিচের টুতে আমরা সার্বিয়ান ভাষাটা দিয়ে আমরা মূলত সার্বিয়ান ভাষায় এটাকে লিখতে হবে। এই কারণে আমরা এখান থেকে সার্বিয়ান ভাষায় কনস্ট্রাকশন ওয়ার্কারকে যা বলে সেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্বিয়ান সিলেক্ট করলাম ট্রান্সলেট টুতে। তারপর এখান থেকে সার্বিয়ান ভাষায় মূলত কনস্ট্রাকশন ওয়ার্কারকে যেটা বলে সেটা এখানে লিখে আইছে, এটা আমি কপি করলাম অ্যান্ড then আমি এখানে এনে পেস্ট করে দিয়ে দিলাম, that's it. এখন আমি সার্চে প্রেস করলাম। সার্চে প্রেস করার মাত্রই কিন্তু এখানে আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি প্রায় 29টা জব দেখাচ্ছে, ঠিক আছে? একটু আগে দেখলাম একটা, আর এখন দেখাচ্ছে 29টা। এখন আপনি বুঝবেন কীভাবে এটা যে সার্বিয়ান মানে কনস্ট্রাকশনের জব এই 29টা, এটা বুঝবেন কেমনি? আপনি চাইলে কপি করে ট্রান্সলেটে প্রেস করে দেখে নিতে পারেন। দেখুন এখানে আমি এই লেখাটাকে কপি করব, অর্থাৎ এই যে কনস্ট্রাকশন যে লেখা, এটা তো কী লেখা আমি বুঝতে পারছি না সার্বিয়ান ভাষায়। সো এখান থেকে যদি আমি একটু ট্রান্সলেট করি তাহলে এখান থেকে বাংলায় ট্রান্সলেট করে নিই। এখানে লেখা কি দেখুন তো আপনি, এখানে সহকারী নির্মাণ শ্রমিক অর্থাৎ কনস্ট্রাকশন ওয়ার্কার বা কনস্ট্রাকশন লেবার, এই টাইপের জব আর কি। সো কনস্ট্রাকশন লেবার হিসাবে চাচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। সো এখান থেকে এটা কোন কোম্পানি চাচ্ছে, এরা কারা, এদের সম্পর্কে বুঝতে চাইলে আমাদেরকে এই যে কনস্ট্রাকশন, আমরা প্রথমে লোকেশনটা দেখি, তারপর কোম্পানি দেখবো না, আমরা আগে লোকেশনটা দেখি এটা করে কত ইউরো স্যালারি দেবে সব কিছু এখানে লেখা আছে। এখান থেকে মূলত এই যে মূলত এই শহরে জবটা হবে, সার্বিয়ার এই শহরে জবটা হবে। এটা হচ্ছে সার্বিয়ার রাজধানী বেলগ্রেড হচ্ছে সার্বিয়ার রাজধানী। হ্যাঁ, এই বেলগ্রেডেই কিন্তু এই জবটা হবে। এটা হচ্ছে কোম্পানির নাম, আমি কোম্পানির নামটাও গুগলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে কোম্পানি, এটা হচ্ছে কোম্পানির ওয়েবসাইট, চাইলে আপনারা এখান থেকে ভিজিট করতে পারেন। আমি ওয়েবসাইটে প্রেস করলাম, দেন আমরা এখান থেকে ওয়েবসাইটটাও ভিজিট করে নিচ্ছি। এটা সার্বিয়ান ভাষায় কিন্তু লেখা, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। এটা একটা কনস্ট্রাকশন কোম্পানি, সেটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর একটু নিচের দিকে গেলে আপনি খুব ভালোভাবেই পরিষ্কারভাবেই বুঝতে পারবেন এটা সার্বিয়ান কনস্ট্রাকশন কোম্পানি বা কনস্ট্রাকশন রিলেটেড কোম্পানি বা কনস্ট্রাকশনের কাজ করে এরা, বিভিন্ন মানে বিভিন্ন কিছু তৈরি করে, যেমন বিল্ডিং তৈরি করা, কনস্ট্রাকশনের কাজ যা হয় আর কি তা। আপনি চাইলে এখানে লেবার পোস্টে অ্যাপ্লাই করতে পারেন এই জবটাতে। আরও অনেক জব আছে কনস্ট্রাকশনের, ফোরক্লিফট অপারেটর, বিভিন্ন টাইপের জব আছে, এগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। কনস্ট্রাকশনে অনেক টাইপের জব আছে, ক্লিনার থেকে শুরু করে অনেক টাইপের ওয়ার্কারের প্রয়োজন হয় কনস্ট্রাকশনে। আমি এখানে ট্রান্সলেট করে নিলাম যাতে বাংলা ইংরেজিতে বোঝা যায়। এটা হচ্ছে তাদের ইমেল, আপনি চাইলে এখানে ইমেলে এসে আপনি অ্যাপ্লাইটা সম্পূর্ণ করতে পারেন। যেমন আপনি এখান থেকে ইমেল আসলেন, এখান থেকে সিভিটা আপনি দিয়ে দেবেন। ইউরোপাস স্ট্যান্ড আপ ফরম্যাটে সিভিটা তৈরি করতে হবে কনস্ট্রাকশন লেবারের উপরে। এটা কনস্ট্রাকশন লেবারের একটা সিভি, আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। এরকম ইউরোপাস স্ট্যান্ড আপ ফরম্যাটে একটা সিভি তৈরি করে যে কোনো এক্সপার্টের থ্রুতে অথবা আমাদের থ্রুতে সিভিটা তৈরি করতে পারেন। এক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এরকম স্ট্যান্ড আপ ফরম্যাটে একটা সিভি তৈরি করে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। ওখান থেকে হোয়াটসঅ্যাপে এসে জাস্ট বলতে পারেন যে ভাইয়া সিভি তৈরি করতে চাই, এক্ষেত্রে এরকম ইউরোপাস স্ট্যান্ড আপ ফরম্যাটে সিভি তৈরি করে দেবো। দেন আপনি এখান থেকে এসে সিভিটা এভাবে জাস্ট সেন্ড করে দিলেই আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ। আমরা এখন এই জবগুলোতে আমরা অ্যাপ্লাই প্রসিডিওর দেখালাম আপনাদেরকে। এখন আমি একটু ট্রান্সলেট করে দেখাচ্ছি আসলে এখানে কী লেখা। আমি ইংরেজিতে প্রেস করলাম, দেন এখানে দেখুন এখানে কিন্তু কনস্ট্রাকশন ওয়ার্কার লেখা আসছে, অর্থাৎ এটা কনস্ট্রাকশন ওয়ার্কের জব, ঠিক আছে? এটা কিন্তু পরিষ্কার। আরও নিচের দিকে যান, আপনি দেখতে পাবেন যে এগুলো কনস্ট্রাকশন ওয়ার্কের জব আছে। আমি এখানে এই জবের যে গ্যালারি সহ বা ডিসক্রিপশন সব কিছু কিন্তু আপনি এখানে খুব ভালোভাবেই কিন্তু দেখতে পাচ্ছেন। জব ডিসক্রিপশন, জব অফার, মানে কত টাকা স্যালারি হবে, 80, মূলত এখানে প্রায় 80 থেকে 120 ইউরো পর্যন্ত আপনাকে তারা স্যালারি দেবে বা তাদের দেশের টাকায় যেটা বলা হয় সেটা দেবে। সো এটা বললো আর কি, মানে এত টাকা পর্যন্ত আপনার স্যালারি হবে। সো এতটুকু এখানে জাস্ট লেখা। চাইলে আপনি এখান থেকেও এই জবে অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপ্লাই প্রেস করে এখান থেকে আপনি চাইলে এই যে অ্যাপ্লাই প্রেস করে কিন্তু আপনি এখান থেকেও অ্যাপ্লাই করতে পারেন। অ্যান্ড then এখান থেকে আমরা অ্যাপ্লাই প্রেস করলাম। দেন এখান থেকে অ্যাপ্লাই করতে হলে এখান থেকে এই ফর্মটা পূরণ করতে হবে, নাম, first name, last name, phone number, এগুলো দিয়ে আপনাকে কিন্তু অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। আমি দিয়ে দেখাচ্ছি, সব কিছু আমি দিয়ে দিলাম। এখানে জাস্ট আমি এখান থেকে এখন চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারি। How to apply, এখান থেকে চাইলে ইনডিটের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। এখান থেকে জাস্ট সিভিটা দিতে হবে পূর্বের মতো, পূর্বে যে সিভিটা দিয়েছেন ওই সিভিটাই একই রকমভাবে এখানেও আপনি দিয়ে দিতে পারেন। আপনি যেভাবে আপনার সুবিধা মনে হয় আপনি ঠিক সেভাবেই অ্যাপ্লাই করতে পারবেন। আমি কনস্ট্রাকশন লেবারের এই সিভিটা আমি আবারও এখানে দিয়ে দিতে পারি। আমি আবারও দিয়ে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে দেখানোর জন্যই জাস্ট এখানে আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করছি আর কি। এখানে কোনো অ্যাপ্লাই করছি না আমি কারোর জন্য। সেভ করতে চাইলে সেভ you এখানে টিক মার্ক করে দিতে পারেন, দেন আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। এখানে কাভার লেটার দেখুন, your cover letter not mandatory, মানে কোনো ম্যান্ডেটরি না, এটা অপশনাল, এটা ম্যান্ডেটরি না। অনেকে কাভার লেটার দিতে চায়, এটা ম্যান্ডেটরি না, এটা তারা পরিষ্কার বলতেছে, এটা ম্যান্ডেটরি না, এটা মূল কিছু না। সিভির অ্যাবাউট সেকশন সুন্দর করে লিখে দিতে পারলেই এবার মানে কাভার লেটারের কাজ হয়ে যায়, ঠিক আছে। বাদবাকি এগুলো হচ্ছে ম্যান্ডেটরি না, এগুলো না দিলেও কোনো সমস্যা নাই। আমরা নেক্সট টুতে যেতে পারি, ঠিক আছে। আমরা নেক্সটে প্রেস করলাম। প্রেস করার পরে এখান থেকে তারা যেটা দেখাচ্ছে আমাদেরকে ফর্মটা দেখাচ্ছে যে এখানে অ্যাপ্লাই যে করছি মানে সব কিছু ঠিক আছে কিনা আপনি এখান থেকে দেখে নিতে পারেন। এই নাম্বার, ইমেল এগুলো আমার না, কিন্তু এগুলোতে মেইল করবেন না, এগুলো আমার না, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি জাস্ট এখানে টিক মার্ক করবেন, এখানে টিক মার্ক করবেন, দেন এখানে আপনি অ্যাপ্লাই প্রেস করলেই কিন্তু আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ। চাইলে আপনি এভাবেও অ্যাপ্লাই সম্পূর্ণ করতে পারেন এই ওয়েবসাইট থেকে। এটা তাদের গভর্নমেন্ট সার্টিফাইড একটি ওয়েবসাইট, এখান থেকে অ্যাপ্লাই করলে আশা করি আপনারা ভালো একটা রেসপন্স পাবেন। আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে অ্যাপ্লাই বা বাদবাকি সহযোগিতা করবো। আমরা আরেকটা ওয়েবসাইট দেখাচ্ছি আপনাদেরকে, এটা অন্য একটা ওয়েবসাইট আমরা দেখাচ্ছি এই ওয়েবসাইট থেকে। এটা থেকেও চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, এটাও তাদের গভর্নমেন্ট সার্টিফাইড ওয়েবসাইট সার্বিয়ার। আপনারা চাইলে এই ওয়েবসাইট থেকেও আপনারা জব খুঁজে, আপনারা কোয়ালিফিকেশন অনুযায়ী জব খুঁজে বাহির করে আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। এখানেও কনস্ট্রাকশনের জব আছে, ওয়েল্ডিং সেক্টরের জব আছে, বিভিন্ন টাইপের জব কিন্তু এখানেও আছে। আপনি অ্যাপ্লাই করেন বা Cv তৈরি করেন, যে যাই করেন না কেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার, ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, তাছাড়া স্ক্রিনেও হয়তো আপনারা নাম্বারটা দেখতে পেতে পারেন। ধরে নেন এভাবে অ্যাপ্লাই করার পরে সার্বিয়ার কোনো কোম্পানি থেকে আপনি এভাবে কোনো ওয়ার্ক পারমিট পেয়ে গেলেন। হ্যাঁ, ওয়ার্ক পারমিট পাওয়ার পরে এখন আপনার করণীয় কী? এটা পাওয়াও কিন্তু এত সহজ না। এটা পাওয়ার জন্য আপনাকে কিছু স্টেপ ফলো করতে হবে। যেমন আপনি অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করার 3 সপ্তাহের মধ্যে আপনার কাছে যদি এই ধরনের কোনো ফর্ম আসে আপনার ইমেল বক্সে, তাহলে মনে করবেন যে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে।
এক্ষেত্রে এই ফর্মগুলো পূরণ করে কোম্পানিকে ইমেল করলে কোম্পানি তাদের গভর্নমেন্টে আবেদন করবে তাদের ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে আপনার জন্য ওয়ার্ক কন্ট্রাক্ট রেডি করে দেওয়ার জন্য। ওয়ার্ক কন্ট্রাক্ট আসার পরে, মানে এইরকম ওয়ার্ক পারমিট বা ওয়ার্ক কন্ট্রাক্ট যখন আপনার কাছে আসবে, আসার পরে আপনাকে মূলত অ্যাপ্লাই করতে হবে ভিসার জন্য, ই ভিসার জন্য অনলাইনের মাধ্যমে। এক্ষেত্রে কীভাবে ই ভিসার জন্য আবেদন করবেন সেটাই আমি এখন আপনাদেরকে দেখাতে চলেছি। ই ভিসার জন্য আবেদন করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে তাদের গভর্নমেন্টের এই ওয়েবসাইটে। ওয়েবসাইটটিতে আসার পরে আপনারা এখান থেকে একদম পাশে দেখতে পাচ্ছেন ওয়ার্ক ইন সার্বিয়া, ওয়ার্ক ভিসার জন্য যেহেতু আবেদন করবেন ওয়ার্ক ইন সার্বিয়াতে প্রেস করলে আপনারা এরকম একটা ট্যাব দেখতে পাবেন। এখান থেকে একটু নিচের দিকে আসলে ই অ্যাপ্লিকেশন, অর্থাৎ ই ভিসার বিভিন্ন টাইপ আপনি দেখতে পাবেন, ওয়ার্ক ভিসার বিভিন্ন টাইপ দেখতে পাবেন, সি, ডি, তাছাড়া টেম্পোরারি ওয়ার্ক ভিসা, এই ধরনের বিভিন্ন টাইপ দেখতে পাবেন। এই টাইপগুলোর মধ্যে আপনি যে টাইপে অ্যাপ্লাই করবেন সেই টাইপে আপনি যে টাইপের ওয়ার্কার সেই টাইপের, মানে যে টাইপের ওয়ার্ক পারমিট পাইবেন আর কি, সো সেই টাইপের ভিসাতে আপনি আবেদন করতে হবে আপনাকে। ওটা পারমিটের মধ্যেই লেখা থাকে যে আপনি কোন টাইপের ওয়ার্কার বা কোন টাইপের ভিসার জন্য আবেদন করবেন, এটা পারমিটের মধ্যেই সব কিছু ক্লিয়ার থাকবে। আমরা একটু নিচের দিকে আসবো, এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। আমরা প্রথমেই রেজিস্ট্রেশন করে নিচ্ছি। রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্ট্রেশনে ট্যাপ করে আমরা রেজিস্ট্রেশন পেজে চলে আসলাম। সো আসার পরে এখান থেকে আমাদেরকে যেটা বলা হচ্ছে, প্রথম স্টেপেই পাসপোর্টের ব্যাকসাইডের ছবিটা আপনাকে এখান থেকে দিয়ে দিতে হবে। এখান থেকে আপনাকে পাসপোর্টের ব্যাকসাইডের ছবিটা দিতে হবে, এটা বলা আছে এখানে, আপনি একটু দেখলেই বুঝতে পারবেন। তারপর first name, last name, email address, mobile number, type, বিভিন্ন কিছু এখানে চাচ্ছে, ঠিক আছে। এই যা যা চাইতেছে এগুলো সব দিয়ে আপনাকে একটা পাসওয়ার্ডও একটা এখানে ক্রিয়েট করতে হবে। অ্যান্ড পাসওয়ার্ডটা ক্রিয়েট করে অ্যান্ড then আপনি রেজিস্ট্রেশনে ট্যাপ করলেই কিন্তু আপনার মানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। সো অ্যাকাউন্টটা যেভাবেই হোক এটা করতে পারবেন, এটা করা আহামরি তেমন কোনো কষ্টের কাজ না। এখান থেকে একটা পাসওয়ার্ড আমাকে সাজেস্ট করছে, আমি চাইলে এটা দিতে পারি, দিয়ে আপনি চাইলে কিন্তু এখানে মানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারেন। অ্যান্ড রেজিস্ট্রেশন কমপ্লিট করেই কিন্তু আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। ধরে নেন আমরা রেজিস্ট্রেশন করে নিলাম। রেজিস্ট্রেশন করে নেওয়ার পরে আমাদেরকে লগ ইন করতে হবে। এখান থেকে লগ ইনে প্রেস করতে হবে। ব্যাক করে এসে লগ ইনে প্রেস করে আপনাকে ইউজার আইডি যেটা দিয়েছেন, মানে রেজিস্ট্রেশন করার সময় ওইটা দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে এই ওয়েবসাইটে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবেই কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন বা লগ ইন প্রক্রিয়াটা কমপ্লিট করতে হবে। এরপর আপনাকে এই ওয়েবসাইট থেকেই মূলত আবেদন করতে হবে ভিসার জন্য, সার্বিয়ার ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে হবে। অ্যান্ড এই বিষয় প্রক্রিয়াগুলো দেখানোর জন্য অবশ্যই লগ ইন করার, রেজিস্ট্রেশন করার প্রয়োজন। আমি লগ ইনও করি নাই, রেজিস্ট্রেশনও করি নাই। আপনারা যদি কমেন্ট করেন যে ভাই আপনি মানে আমাদেরকে অ্যাপ্লাই প্রসিডিওরটা দেখান, মানে ভিসা অ্যাপ্লিকেশনটা দেখান, এক্ষেত্রে আমি আপনাদেরকে ভিসা অ্যাপ্লিকেশন দেখাবো। অবশ্যই কমেন্ট করতে হবে, কমেন্ট করে আমাকে জানাবেন।
ভিসা অ্যাপ্লিকেশন করার পরে আমাদের স্টেপ কী থাকে? ভিসা অ্যাপ্লিকেশন করার পরে আমরা যখন ইন্টারভিউর জন্য যদি এম্বাসি যদি কল করে বা ইন্টারভিউর জন্য যদি তারা ডাকে, এক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে? ভিসা অ্যাপ্লিকেশন করার পর কিন্তু আমাদের ইন্টারভিউর একটা বিষয় থাকে। যদি আপনি জেনারেল ওয়ার্কার হন, এক্ষেত্রে আপনাকে ইন্টারভিউ দিতে হবে না। এটা হচ্ছে ইন্ডিয়ান, এই ওয়েবসাইটটা হচ্ছে ইন্ডিয়ার ওয়েবসাইট, অর্থাৎ ইন্ডিয়ান সার্বিয়ান দূতাবাসের ওয়েবসাইট বা ইন্ডিয়ান সার্বিয়ান দূতাবাস এটাই। সো এটা কোন জায়গায় পড়ছে? ইন্ডিয়ান সার্বিয়ান দূতাবাস। আমাদেরকে কিন্তু ইন্ডিয়া থেকে মানে ফেস করতে হয়, এম্বাসি যদি তারা ডাকে এক্ষেত্রে ইন্ডিয়া থেকে ফেস করতে হয়। এক্ষেত্রে আপনাকে ট্রাভেল ডকুমেন্টস সহ বিভিন্ন যে ডকুমেন্টসগুলোর প্রয়োজন সেগুলোর এই যে লিস্ট দেখতে পাচ্ছেন, এগুলো এখান থেকে এগুলো ম্যানেজ করে আপনাকে মূলত জমা দিতে হবে ভিসার জন্য। সব কিছুই কিন্তু জমা দেওয়ার পরে তারপরে কিন্তু আপনার ভিসাটা ইস্যু হবে। এটা ভিসার জন্য, ই ভিসার জন্য আবেদন করার পরে কিন্তু আপনাকে এই সমস্ত ইয়ে জমা দিতে হবে যদি আপনাকে ডাকে, ঠিক আছে? এই ভিসার জন্য যখন আবেদন করবেন তখন আপনাকে পরবর্তীতে তারা যদি ডাকে অ্যাপয়েন্টমেন্টের জন্য, এক্ষেত্রে আপনাকে এই এম্বাসি থেকেই কিন্তু মূলত মানে এম্বাসি ফেস করতে হবে বা আপনাকে ইয়ে করতে হবে, ভিসা লাগাতে হবে। এরাই ভিসা লাগিয়ে দেবে বা এরাই জাস্টিফাই করবে আপনাকে, সব কিছুই এরাই ইয়ে করবে। এক্ষেত্রে লোকেশনটা সব কিছুই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনারা এই প্রসিডিওরগুলো ভালোভাবে বুঝতে পারছেন। হয়তো আপনাদের বুঝতে একটু সমস্যা হচ্ছে। যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আর অবশ্যই আমাদের সাথে কল করে কথা বলবেন। আমাদের নাম্বার এবং ফেসবুকের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর ভিসা সংক্রান্ত আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। এই সমস্ত বিষয়ে আমি বলি কি, আপনারা যে কোনো কনসার্নের শরণাপন্ন হবেন, এক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। আপনারা নিজে নিজে যদি প্রসেস করতে যান তাহলে ভ্যাকেন্সিও বুঝবেন না, বা ভিসা প্রসেসিং বা কী করতে হবে না করতে হবে এগুলো অনেক কিছুই কিন্তু আপনারা অবগত। এটা হচ্ছে মূলত আপনাকে এম্বাসি ফেস করা মানে হচ্ছে যদি তারা যদি ই ভিসা মাধ্যমে যদি ভিসা দিয়ে দেয় তাহলে তো আর এম্বাসি ফেস করতে হবে না। যদি তারা ডাকে যে এম্বাসি ফেস করতে হবে তাহলে আপনার নিকটস্থ এম্বাসি ফেস করতে হবে। আর আমাদের নিকটস্থ এম্বাসি হচ্ছে ইন্ডিয়াতে এই এম্বাসিটা। এম্বাসির লোকেশন আপনাদেরকে দেখিয়ে দিলাম, Embassy of the Republic of Serbia. এটা ই ভিসা দেওয়ার ক্ষেত্রে যদি আপনাকে তারা ডাকে এক্ষেত্রে, নয়তো এখানে এম্বাসি ফেস করতে হয় না। আর এই সমস্ত বিষয়ে আমি যে কোনো কনসার্নের শরণাপন্ন হবেন, এটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। আশা করি আপনারা সব কিছুই বুঝতে পারছেন। যদি আমাদের মাধ্যমে Cv তৈরি করতে চান, ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য আবেদন করতে চান, এক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সো সব কিছু খুব ভালোভাবে বোঝানোর জন্য আসলে এইরকমভাবে ভিডিও লং হতেই পারে। যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আরেকটি বিষয় জেনে রাখুন, সার্বিয়ার ভিসার জন্য আবেদন করতে গেলে আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই ডকুমেন্টসগুলো কিন্তু লাগবে সার্বিয়ার ভিসার জন্য আবেদন করতে গেলে। এই ডকুমেন্টসগুলোর চাইতে জরুরি হচ্ছে, সবচাইতে জরুরি হচ্ছে অফার লেটার, একদম নিচের যেটা সেটা অফার লেটারই হচ্ছে মেইন, মানে হচ্ছে ওয়ার্ক কন্ট্রাক্ট। ওয়ার্ক কন্ট্রাক্ট তাদের এমপ্লয়ারের কাছ থেকে একটি ওয়ার্ক কন্ট্রাক্ট আপনাকে ম্যানেজ করে নিতে হবে। এক্ষেত্রে আপনাকে ইউরোপাস স্ট্যান্ড আপ ফরম্যাটে একটা Cv তৈরি করে সেটা দিয়েই আপনাকে ভ্যাকেন্সি বা শূন্যপদ খুঁজে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে যদি আপনার নসিবে থাকে তাহলে হয়তো ভালো কিছু হতেও পারে। Cv তৈরি করতে চাইলে অথবা অ্যাপ্লাই করতে চাইলে যে যাই করেন না কেন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এমনকি ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। একটি বিষয় মনে রাখবেন, সার্বিয়া খুব তাড়াতাড়ি ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। গত মাসে আমরা যে ওয়ার্ক পারমিটগুলো পাইছি সেগুলোর একটা শর্ট লিস্ট আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি। ইতিপূর্বে যেগুলো আমরা পাইছি সেগুলো দেখাতে গেলে অনেক লং হয়ে যাবে ভিডিও, আর লং করতে চাচ্ছি না। অনলাইনের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করলে আশা করি ভালো কিছু হতে পারে। আর সার্বিয়ার ভিসা রেশিও বাংলাদেশ থেকে 98%। Cv তৈরি করেন কিংবা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করেন বা ভিসার জন্যই আবেদন করেন, যে যাই করেন না কেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এমনকি ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এমনকি পিন কমেন্টে দেওয়া থাকবে। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।